যেমন কথা, আজকে উত্তম স্মরণ সন্ধ্যা একের পর এক দেখাচ্ছি আমরা আবেগপূর্ণ দিনে আবেগের অনুষ্ঠানে নানান প্রজন্মের শিল্পী একসাথে। তো সেখানে আমার সাথে এই মুহূর্তে পর্দায় আছে মাধুরী দে। আমি শুনে নেব মাধুরীদির থেকে আজকের এই প্রত্যেককে একই প্রশ্ন করছি, বারবার আওড়াচ্ছি, আর কিছু বলার নেই তো। আবেগের মানুষ, আবেগের দিন, আবেগের মঞ্চ, আবেগের অনুষ্ঠান, দুটো কথা আবেগপূর্ণভাবে অনুভূতির সাথে।
অ্যাকচুয়ালি যেটা বললেন আপনি, সেই রেশটা ধরেই আমি বলছি যে উত্তম কুমার শুধুমাত্র একজন মহানায়ক নন, উত্তম কুমার বাঙালির কাছে একটা ইমোশন, যেটা আমার মনে হয় যতদিন বাংলা ইন্ডাস্ট্রি থাকবে বা ততদিন উনি আমাদের মাঝখানে ততটাই মানে মহানায়ক হিসেবেই থেকে যাবেন। আমার মনে হয় না ওনার জায়গাটা আর কেউ নিতে পারবে। তো আমার মা ছিলেন ভক্ত, আমি হয়েছি, হয়তো আমার ঠাকুমাও ছিলেন, হয়তো আমার দিদিমাও ছিলেন। তো পরবর্তী প্রজন্ম যেন এই একইভাবে ওনাকে মনে রাখেন, তার জন্যই আজকের অনুষ্ঠান। এবং ওনার গান, ওনার অভিনয় নিয়ে তো বেশি আর কিছু বলার নেই। মানুষটা যে কতটা যুগোপযোগী ছিলেন এবং মনে হয় এখনও ওনার গান বা এখনও ওনার অভিনয় অনেক মানুষকে অনেক কিছু শেখাবে। তো একটাই কথা বলবো সবাইকে যে সুরে সুরে থাকুন, উত্তমে থাকুন।
উত্তম কুমারের সন্ধ্যায় সবার উত্তম হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। সরাসরি পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি, সঙ্গে থাকুন।